যে হারে জিনিসের দাম বেড়েছে, প্লাস ওই কালীগড়ের খরচা, মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে, অথচ ক্লাব এসে বলছে আমাদের বাজেট অত নেই। হুম, এই তো এসবভাবে এখন কর্ম করতে হবে, করছি।
হচ্ছে এবার?
খরচা মানে ভালোই হয়। হ্যাঁ, পরিমাণ মানে খাটনি হিসাবে খরচা হিসাবে লাভের পরিমাণটা খুব কম।
হুম।
হুম, আমাদের দিদি সবাইকে দেখছে, আমাদেরকে দেখলে একটু ভালো হতো।
কীভাবে দেখছে, মানে কী বলতে চাইছে?
মানে যারা গায়ক শিল্পী ওদের ভাতা করে দিচ্ছে, ব্রাহ্মণদের ভাতা করে দিচ্ছে, আমাদের একটু যদি দিদি একটু দেখতো, হুম, ভালো হতো। মানে আমাদের হাত পায়ের উপরে তো, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি না বাড়ির তো আর কেউ যে রানিং রাখবে সেটা তো কোনো মানে রাস্তায় হচ্ছে না। পাশে যেমন একটা শিল্পী পা ভেঙে যে আজ ওর কারখানাটা মানে যা হয়। হুম হুম
আচ্ছা, এখন কী চাইছেন আপনারা?
ভাতা টাতা করে দিলে মনে হয় ভালোই হতো। হুম,
আচ্ছা, অংশটা
মানে খরচা হিসেবে লাভের মানে আমাদের দুর্গা প্রতিমা মানে করতে হচ্ছে, হুম, না করলে হবে না। দিদি টাকা দিচ্ছে, এতগুলা ছেলে পেলে খাটছে, ওদেরও তো সংসার আছে কি না, একটা কারখানা থেকে যেন ইয়ে করে।
হুম,
হুম, এই ভাতাটার ব্যাপারেই সবারই ভাতা হয়েছে কিনা অনুরোধ করে বলছি, এটুকু দেখলে মানে খুব ভালো হতো।
আপনাদের হুম দাদা।
হুম, শিল্পী ডিপার্টমেন্টের। হ্যাঁ।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।